তোমার আমার কল্পনার রাজ্যই হলো porshi diary, যার অপর নাম ভালোবাসা।
কেন, আরিশ স্যার কি তোকে কাঁচা চিবিয়ে খাবে?
শিফা শুকনো চোখ গিলে মৃদুস্বরে বলল।
দেখতেই পারে যে শরীর তার।
রেশম ব্যাগ থেকে টাকা বের করে শিফার হাতে দিয়ে বলল।
যাচ্ছিস যখন তখন আমার জন্য একটা শেক আনিস।
অতঃপর পুনরায় তাদের গল্প শুরু হলো। শিফা সবার দিকে তাকিয়ে ভোতা মুখ করে বেরিয়ে আসে ক্যান্টিন থেকে। রাস্তার ওপাশে দোকান, গাড়ি চলাচল খুব একটা নেই বললেই ভুল হবে। শিফা থম মেরে দাঁড়িয়ে আছে, সে একা রাস্তা পার হতে পারে না। হ্যাঁ, ব্যাপারটা একটু অদ্ভুত হলেও এটি সত্য। শিফা এদিক সেদিক তাকিয়ে দেখে ফোন আনেনি সাথে, ফোন সহ ব্যাগ তানিয়াদের কাছে, কাউকে ডাকারও উপায় নেই। শিফা ভাবনায় পড়ে গেল, কি করবে? চলে যাবে? হ্যাঁ, চলে যায় উত্তম। শিফা যেই না ঘুরে চলে যাবে অমনি তার পাশ ঘেঁষে দাঁড়ায় আরিশ। সে দূর থেকে শিফার হাব ভাব লক্ষ্য করেছিল, তাই সিগারেট মধ্য ভাগে তা শেষ করে। শিফা কিছু বলার আগে আরিশ এক প্রকার কিরমির করে বলল।
রাস্তা বেরোতে জানো না স্টুপিড? তাহলে বেরিয়েছে কেন? তোমার বান্ধবীরা কই?
শিফা কিছুটা অপমান বোধ করে তাও ধীর কণ্ঠে বলে।
ওরা তো আপনার কাছেই আমাকে পাঠিয়েছে।
কি
শিফা ঠোঁট কামড়িয়ে বলে।
মানে হলো,
আরিশ শিফাকে থামিয়ে বলে।
দোকানে যাবে, রাইট?
হুম,
চলো।
বলেই আরিশ শিফার হাতের কবজি ধরে সঙ্গোপনে শিফাকে যেন চনমন করে উঠল। অবাক হয়ে তাকিয়ে রইল আরিশের দিকে। আরিশ তাই লক্ষ্য করে রাস্তার দিকে তাকিয়ে বলল।
আমাকে না, সামনে দেখো।
আমার হাত।
হ্যাঁ জানি, তোমারই হাত ধরেছে, এটা আবার বলার কি আছে?
শিফা থমথমে খেয়ে যায়। অতঃপর দুই জনই রাস্তা পার হয়ে দোকানে যায়। শিফা রেশমের জন্য ম্যাঙ্গো শেক কিনে টাকা দেওয়ার আগে আরিশ বেশ কিছু চকলেট কেক কিনে শিফার হাতে দিয়ে নিজেই টাকা পে করে। তারপর দুজনেই আবার কলেজের গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে। আরিশ শিফার মুখোমুখি দাঁড়িয়ে বলে।
এবার বলো, আমাকে কেন খুঁজছিলে?
শিফা এবার আরিশের দিকে তাকিয়ে পরপর মাথা নিচু করে ধীর কণ্ঠে বলে।
তাহসিন ভাইয়ের নাম্বার দিন।
আরিশ চোখ ছোট ছোট করে শিফার দিকে তাকায়, পকেট হতে হাত পুড়ে টান টান হয়ে কণ্ঠে বলে।
ওর নাম্বার তুমি চাচ্ছ কেন? নাকি রাতে বেরাতে তাকেও কল করবে?
শিফা কিছুটা চমকে উঠল, সমান তালে মাথা নাড়িয়ে বলল। আরিশ
না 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 না, আমি চাইছি না, তানিয়া চাইছে। আপনি জানেন তানিয়া তাহসিন ভাইকে।
জানি, নাম্বার বলছি, লেখো।
শিফাকে থামিয়ে দিয়ে কথাটি বলে। শিফাও কিছুটা অবাক হয়, কিন্তু সে নাম্বার লিখবে কিভাবে? ফোন নেই তার কাছে।
আমার ফোন তো ব্যাগে, নাম্বার লিখবো কিভাবে?
আরিশ এবার পূর্ণ দৃষ্টি মেলে তাকায় শিফার দিকে। মেয়েটা এত আদুরে কেন? এই যেমন এখন তার মন চাইছে মেয়েটাকে নিজের বুকে পুড়ে ফেলতে। আরিশ চোখ বুজে শ্বাস ছাড়ে, নিজের শার্টে গোজা পেন বের করে শিফার দিকে এগিয়ে যায়। মেয়েটার এক হাত টেনে নিজের ধরে নিজের খাতে মাঝে। শিফা কেঁপে উঠছে। আরিশের শরীর থেকে ভেসে আসা তীব্র পুরুষালী ঘ্রাণে শিফার মাথা দুলে উঠল। আরিশ পেন চালালো শিফার নরম হাতের তালুতে। নরম হাতের আরিশ ছারখার হচ্ছে ভেতরে ভেতরে। নাম্বার লিখে সরে আসে। শিফা যেন হাঁপ ছেড়ে বাঁচল।
যাও,
জি জি।
যেতে বলেছে শিফা।
শিফা দ্রুত উঠে দাঁড়ায়। তার সাথে কি হচ্ছে এসব? এরকম অনুভূতি কেন হচ্ছে? হঠাৎ এরকম ফিল করার মানে কি? আরিশ দাঁড়িয়ে দেখে শিফার চলে যাওয়া। তার প্রশস্ত হাত এখনো কাঁপছে মৃদুলয়। মেয়েটা দমকা হাওয়ার মতন এলো এবং তার মন নিয়ে চলে গেল। পেরিয়েছে 3 দিন। তানিয়া অগণিত বার কল করেছিল তাহসিনকে। কিছু বার কল কেটে গেলেও পরে সুইচ অফ বলে। ছেলেটা কলেজেও দেখেনি। তানিয়া হঠাৎ করে টেনশন হচ্ছে, কেন হচ্ছে জানা নেই। দিয়া মজা আছে বেশ কিছুদিন শামীমের দেখা নেই। ছেলেটাকে তার ভালো লাগে না। তারপরও চা খাওয়া শুধু নিজের কর্মের জন্য। তখন 1:30টার কাছাকাছি হবে। হঠাৎ করে বেজে উঠল দিয়ার ফোন। রাতে, এত রাতে ফোনের মৃদু একটু শব্দে দিয়া বিরক্ত হয়ে ধরফর করে উঠে স্ক্রিনে শামীমের নাম্বার ভেসে উঠে। দিয়া কুচকে ফেলে। কোনো রকম সামনে চুল কানের পিছনে আটকে কল রিসিভ করে কানে দিতে দিয়া শুনতে পায় শামীমের খাপছাড়া কণ্ঠ।
ও my dear, অনেক খুশি নিশ্চয়ই আমার দেখা না পেয়ে, কিন্তু বিশ্বাস করো আমি মোটেও খুশি নই তোমাকে না দেখে। এই আমার আব্বুটাও না কাজ দেয় ঘাড়ে, আমার ভালো লাগে না।
দিয়া শুধুই শোনে, কিছুই বলে না। বলতে গেলে শামীম বলার সুযোগ দেয় না।
তুমি ওদের মতো নও কেন ডিয়ার? ওরা তো আমাকে লুটে নেওয়ার চেষ্টা করে, ওদের মতো কেন তুমি হলে না বলো? ওদের মতো হলে তো ভালোই হতো, 2 দিন তোমার সাথে প্রেম করে 3 দিনের মাথায় ছেড়ে দিতাম। কিন্তু তুমি তো আলাদা, তাই তুমি মাথায় না বুকে জায়গা করেছো।
দিয়া চমকে উঠছে। শামীম কি বলছে এইসব? দিয়া শুকনো চোখ চিপে বলে।
ফোন রাখুন শামীম।
চুপ, আমার কথা শোনো, ফোন রাখবে না ডিয়ার। ওই দিন ছি না বললে তো আমি তোমার পিছে আসতাম না।
কেন বললে ছি? বলো কেন বললে? আর ওই শালি সাহস কত বড়, আমায় কিস করে। শালা বাসি করে দিল আমার ঠোঁটটাকে। এবার আমার বউ কি পাবে বাসি ঠোঁট?
সেটা আমি জানবো কি করে শামীম? এত রাতে একটা মেয়েকে কল করে ডিস্টার্ব করতে লজ্জা লাগে না?
লজ্জা? আমাকে কেউ কখনো লজ্জার সাথে পরিচয় করিয়ে দেয়নি দিও। তুমি করাবে পরিচয়?
Shamim, are you drunk?
No no no, I am not drunk dear, just একটু মাতাল, জাস্ট একটু।
দিয়া দাঁতে দাঁত পিষে বলে।
ড্রাঙ্ক আর মাতাল আলাদা।
শামীম দেয়ালে ঠেস ধরে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, তবে তবুও যেন সক্ষম হয় না। হঠাৎ শামীমের সামনে এসে দাঁড়ালো তাহসিন। শামীম পড়ে যেতে নিলেই সে ধরে ফেলে। শামীমের হাত থেকে ফোন কেড়ে না দেখে কল কেটে দেয়। দিয়া হঠাৎ কল কেটে দেওয়ায় কিছুটা অবাকই হলেও পরে ফোন পাশে রেখে শুয়ে পড়ে আর ভাবতে থাকে শামীমের বলা কথাগুলি। তাহসিন শামীমকে এক প্রকার ঠেসেই নিজের সাথে ধরে। সুঠাম দেহ শামীম যেন একদম বাচ্চাদের মতন ভাইয়ের কাঁধে ঠুকে পড়ে, বিড়বিড় করে বলে।
ফোন কেটে দিলে ভাই, দিয়া কথা বলবো।
তাহসিন রাগে ফুঁসতে থাকে। শামীমকে সোজা নিজের সামনে দাঁড় করিয়ে নিজের দানবীয় হাতের পর পর দু চার চড় বসিয়ে দেয় শামীমের গালে। ছেলে ছাদের ফ্লোরে শুয়ে পড়ে, চোখ মুখ কুঁচকে বলে।
ভাইজান।
চুপ! আর একবার ভাইজান বললে জিভ ছিঁড়ে ফেলবো বেয়াদব। ছাদে বসে ড্রিঙ্ক করা একদম ঘুচিয়ে দেব। জানিস না বাড়িতে সবাই ধার্মিক, চাচা জানলে মেরে দেবে তোকে।
দিক মেরে, ছোটবেলা থেকেই আমার জন্য তার কাছে সময় ছিল না। মেরে ফেললে অন্তত জানাজায় সামিল হবে আমার।
তাহসিন কথা বাড়ায় না, শামীমকে তুলে তার রুমে পৌঁছে দিয়ে। ছেলেটা দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে। শামীমের মা গত হওয়ার পর থেকে তার বাবা একদম ছেলেকে ভুলেই গেছে। তাহসিন দীর্ঘ শ্বাস ছাড়ে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। খারাপ ফোন ডাস্টবিনে ফেলে নতুন ফোনে সিম কার্ড ঢুকায়। ফোনের সমস্ত সেটিংস ঠিক করে দেখতে পায় পাষাণ কুমারী নামে সেভ করা নাম্বারের অগণিত কল। তাহসিন অবাকের সাথে খুশি হয়। বিছানায় থপ করে শুয়ে পড়ল তাহসিন। বুকে হাত রেখে চোখ বুজে ফেলল। কতদিন পরে কাল তার তানিকে দেখবে সে। বাবার সাথে রাজ্যের বাইরে না থাকলে এই ছটফটানি অনুভব করতো কিভাবে? হইচই শব্দে মুখরিত ক্লাস মুহূর্তে শান্ত হলো তাহসিনের প্রবেশে। নিজের গভীর চোখ মেলে ক্লাসের মাঝ বরাবর তাকালো। তার আঁখি শিথিল হয় মুহূর্তে। গত রাত থেকে ছটফট করতে থাকা চিত্ত যেন থুকথুক শব্দে তার অস্তিত্ব জানান দেয়। তাহসিন ক্লাসের সবাইকে এক প্রকার অগ্রাহ্য করে এগিয়ে যায় তানিয়ার দিকে। এদিকে তানিয়ার বাকবাকুম হয়ে গেছে। হঠাৎ করে তাহসিনের প্রবেশে কিছুটা অবাকই হয়। চোখে মুখে প্রকাশ পায় তার চমক ভাব।
আবার এখন ছেলেটা তার দিকে এগিয়ে আসতে দেখে শরীর চনমন করে ওঠে, কিন্তু তানিয়া সব ভাবনা মিশে যায় যখন দেখে তাহসিন তার বেঞ্চ থেকে 2 ইঞ্চি পিছে গিয়ে দাঁড়ায়। তাহসিনকে দেখেই সেই বেঞ্চের ধারে বসে থাকা মেয়েটি দাঁড়িয়ে পড়ে। তানিয়া সবচেয়ে পরখ করে। মেয়েটি দাঁড়িয়ে মাথা নত করে তার দেহের কাপা ভাব বলে দিচ্ছে মেয়েটি তাহসিনকে দেখে নার্ভাস। তাহসিন মেয়েটির দিকে না তাকিয়ে তার পাঞ্জাবির পকেট থেকে একটি চিরকুট বের করে মেয়েটির সামনে রেখে অতি ধীরলয় বলে,
আমি চাইলেই নিঃশব্দে এই চিঠির জবাব দিতে পারতাম, কিন্তু মনে হলো তোমার সামনে দাঁড়িয়ে প্রত্যাখ্যান করলে তুমি বুঝবে। পড়াশোনায় মন দাও, এই সময় তোমার জীবনে এটাই বেশি গুরুত্বপূর্ণ।
তাহসিনের এই কথাটা মেয়েটি ফুঁপিয়ে ওঠে। নিস্তব্ধ কক্ষে সবার কানের কাছে পৌঁছায় তাহসিনের কথা। তাহসিন জায়গা ত্যাগ করে। তাহসিন জায়গা ত্যাগ করে গেলে মেয়েটি নাক টেনে বলে ওঠে,
আমি তোমাকে ভালো।
তাহসিন আর বলতে দিল না। গলার স্বর জোর মিশিয়ে তাকালো তানিয়ার দিকে, যে কিনা অবাক চোখে তাকিয়ে দেখছে তাকে। তাহসিন বলে ওঠে,
সম্ভব না, আমি চাই কাউকে।
সমস্ত ক্লাস তাহসিনের কথা চমকে ওঠা। মুহূর্তেই শুরু হলো ক্লাস জুড়ে ফুসফুসানি। তাহসিনকে পুরো কলেজে সবাই চেনে। রকচটা বদমেজাজি ছেলে সে, রাজনীতির সাথে জড়িত। কানে কানে খবর এসেছে এবার এমএলএ ভোটে সে দাঁড়াবে। তাহসিনের কথা কম, হাত বেশি চলে, তাই কলেজের সবাই তাকে এড়িয়ে চলে, বেঁচে চলাচল করে আর কি। এই মেজাজি ছেলে কাউকে চাইতে পারে, এইটা যেন উত্তর দিকে সূর্য উদয় হওয়ার ন্যায় অবাক বিষয়। তাহসিন দাঁড়ায় না, তার গভীর চোখে একবার তানিয়াকে পরখ করে বেরিয়ে যায় ক্লাস থেকে। তানিয়ার চোখে মুখে বিস্ময় ভাবে স্পষ্ট। তাহসিন এর কথাতে কি ছিল যা তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়ে গেল? আরহামের গাড়ি থামে কলেজের গেটের কাছে। ফর্মাল ড্রেস কোট তার, এক কথায় অসাধারণ লাগছে। গাড়ির ডোর খুলে বেরিয়ে আসতে ক্যাম্পাসের সকলের নজর কাড়েছে। আরহাম কোনো দিকে না তাকিয়ে হাঁটা ধরল। হাতে তার মেডিসিন বক্স। তাহসিনের ব্যস্ততার কারণে তাকে মেডিসিন দিয়ে যেতে বলে কলেজে। সিঁড়ি বেয়ে ওঠার সময় শুনতে পায় কিছু মেয়েদের হাসির কণ্ঠ। সে একাধিক কণ্ঠের মাঝে আরহামের কানে সুর তোলে কারোর হাসির ঝঙ্কার। আরহামের বুক ধুকধুক করে উঠল। কৌতূহল নিয়ে এগিয়ে গেল সেই রুমের দিকে। কিছুটা গেলেই পা জোড়া থেমে যায়। এটা ঠিক নয়, কক্ষটা গার্লস কমন রুম। সেই এক নারীর জন্য সবাইকে অস্বস্তিতে ফেলতে সে পারে না। নিজের অনেক বুঝিয়ে সুঝিয়ে সোজা তাহসিনের কাছে যায়। বেশ কিছুক্ষণ কথা বলে আড্ডা দেয় তারা। কলেজের করিডোর থেকে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে আসার সময় সামনে তাকাতেই দেখলো তার মনোহরিণীকে, যে কিনা সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে এক মনে। আরহামের হৃদস্পন্দন কয়েকগুণ বেড়ে গেল মুহূর্তে। তার চোখ জোড়া হয়ে উঠল অস্থির। মনে হচ্ছে আশপাশটা ধোঁয়ায় ধোয়া। সে আর তার মনের মালিক ছাড়া কেউ নেই আশেপাশে। এদিকে রেশম কোথায় পালাবে ভাবছে, কোন তিথিতে সে নিজের ফোন ভুলল কমন রুমে। কেন ভুলল সে? তার গলা শুকিয়ে আসছে, পেট গুড়গুড় শব্দ করছে, ভারী কি নিঃশ্বাস ফেলে ঝটপট সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে চাইলে পা দুটো যেন জমিয়ে যাচ্ছে কোথাও। এর মাঝেই শুনতে পায় মানব শিথিল কণ্ঠ।
রেশম,
এবার যেন রেশমের শরীর অবশ হয়ে পড়ে যাবে যাবে ভাব। কেন কেন শুনল মানুষটার ডাক? কেন তার কণ্ঠ ভীষণভাবে চিত্ত আকুল করে দিল রেশমের? পিছু ফিরে তাকালো না রেশম, ঠাই দাঁড়িয়ে রইল। আবারও শুনতে পেল
কথা বলতে চাই।
রেশম বাকরুদ্ধ। চোখ বন্ধ করে নেবার সাথে সাথে ভেসে উঠল সেদিনের ক্যাফেতে আরহামের হাত জড়িয়ে থাকা রমণীর অবয়ব। আরহাম এবার অস্থির হয়ে রেশমের পেছনে এসে দাঁড়ালো। শুকনো চোখ গিলে বলল,
একবার কথা বলতে চাই, তাকাও এদিকে একবার
রেশম গরম নিঃশ্বাস ত্যাগ করে হেঁটে চলে যেতে নিলে আরহাম খাপ করে ধরে রেশমের কবজি। রেশম যেন ছলাৎ করে উঠছে, রাগে ফুসে বলে,
এটা কি ধরনের অসভ্যতামি? নেই, হাত ছাড়ুন আমার।
তাকাও, ছেড়ে দেব?
রক্তলাল চোখে রেশম তাকায় আরহামের দিকে, চোখ ছোট ছোট করে ভ্রুকুচকে বলে,
কেন তাকাবো আমি আপনার দিকে? আর কি কথা বলতে চান আপনি? আমার সাথে আমরা একে অপরকে চিনি না।
সত্যিই কি চিনি না? প্রথম দেখা হলে কি কারো প্রতি কারোর এত আক্রোশ থাকে?
আমার হাত ছাড়ুন মিস্টার আরহাম।
বাহ, প্রথম দেখাতেই নামটাও জেনে গেলে। আমি তো আমার নাম বলিনি।
রেশম থমথমে খেয়ে যায়, তাও দমে যায় না। আপন হাত মুচড়াতে মুচড়াতে বলে ওঠে।
আচ্ছা, যখন তখন যেখানে সেখানে যে কোনো মেয়ের হাত ধরে নেওয়া এবং ধরতে দেওয়া, এটা কি আপনার চরিত্রের পরিচয়?
আরহাম ছেড়ে দেয় রেশমের হাত। এবার রেশমকে অবাক করে দিয়ে রেশমের বাহু ধরে সোজা নিজের সান্নিধ্যে নিয়ে এসে মাথা নিচু করে ঝুঁকে পড়ে, চোখে চোখ রেখে বলে,
চরিত্রের পরিচয় তো আমি এভাবে দেব না, সেটা দেওয়ার ভিন্ন কায়দা আছে। এই যে আমি তোমাকে ছাড়বো, একদম ধরবো অন্য উপায়ে। ট্রাস্ট মি রেশম, আর পালাতে পারবে না তুমি তখন।
কথাটি বলে এক প্রকার রেশমকে দূরে ঠেলে দিল আরহাম। অতঃপর আবার বলল,
দূর থেকেই অনুভূতির জন্ম আমার, এইবার কাছে এসে এই অনুভূতির বহিঃপ্রকাশ ঘটাবো রেশম।
আর দাঁড়ায় না আরহাম। মাথার মধ্যে চলতে থাকা পরিকল্পনা নিয়ে ত্যাগ করে রেশমের দৃষ্টিকোণ। এদিকে রেশম অবাক হতবাক, চোখের কোণে জমাট বাঁধা জল যেন মুহূর্তে গড়িয়ে পড়বে ভাব। রেশম দেয়ালে হেলান দিয়ে চোখ বন্ধ করে সঙ্গে সঙ্গে আবদ্ধ নোনা জলগুলো গাল বেয়ে নেমে আসে। মানুষটা তার প্রথম অনুরাগ, মানুষটা তার শেষ ভালোবাসা, তারপরেও কোথাও একটা জমে আছে অভিমান। শিফা কলেজে ওয়াশরুম থেকে বেরিয়ে আসার পর থেকে কিছু মেয়েকে একসাথে দাঁড়িয়ে কি যেন ফোন দেখতেই দেখে। শুধু মেয়েগুলো দেখছে না, হাসাহাসি করছে, সাথে বলে উঠছে।
ওয়াও, ড্যাশিং ভাই। এরকম একটা বয়ফ্রেন্ড হলে কতই না ভালো হতো।
এই সকল কথা শিফাকে কৌতূহলী আরো কৌতূহলী করে তোলে। সে এগিয়ে গিয়ে মেয়েগুলোকে বলে ওঠে।
কি দেখছিস তোরা?
মেয়েগুলি ভূত দেখার মতন চমকে উঠছে। একে অপরের দিকে তাকিয়ে শিফা বলে।
দেখ, কাউকে বলবি না প্লিজ।
শিফা মাথা নাড়িয়ে বলে।
বলবো না।
মেয়েগুলি ফোন সামান্য এগিয়ে দেয় শিফার দিকে। ফোনের স্ক্রিনের দিকে তাকাতে শিফার পায়ের তলা চিনচিন করে ওঠে। চোখগুলি যেন এবার কোটর থেকে বেরিয়ে আসবে। ফোনের স্ক্রিনে চলতে থাকা ভিডিওটার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে আরিশের তেজস্বী উগ্র রূপ। এক ছেলেকে সে বেধড়ক পেটাচ্ছে, কোনো দিকে তার হুঁশ নেই। হাতে থাকা হকস্টিক ভেঙে যাবে যেন এবার। শিফার অন্তর লাফাতেই থাকে। শুকনো মুখে মেয়েগুলোর দিকে একবার তাকাতেই তারা চোখ মুখ কুঁচকে বলে
শিফা, তুই কিন্তু কাউকে কিছু বলিস না। ওই দিনের সমস্ত ভিডিও সবার ফোন থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। সেই দিন আমি খুব দ্রুত বাড়ি চলে যাই, তাই ভিডিওটা আমার ফোনেই থেকে গেছে। আরিশ স্যারের উপর আমার ক্রাশ আছে, এই রূপে তাকে জোশ লাগছে, তাই ভিডিওটা রেখে দিয়েছি। তুই কাউকে কিছু বলবি না তো?
উঠছে। শিফার অবলাদের মতো মাথা নাড়ায়, সে বলবে না। অতঃপর ধীর পায়ে হেঁটে চলে যায়। তার মাথায় চোখের সামনে ঘুরঘুর করে সেই ভিডিও। শিফা যেন শ্বাস নিতে ভুলে এদিক সেদিক তাকিয়ে শিফা দ্রুত পায় সিঁড়ি বেয়ে নেমে আসে। দৌড়ে ক্যাম্পাস ছাড়তে চাইলে দেখতে পায় গেটের সামনে এক বাইকের আগমন। সুটাম দেহে শার্ট প্যান্ট পরা আরিশ রোদে তাকে আরো আকর্ষণীয় লাগছে। চোখে সানগ্লাস চকচক করছে তার আদল। হাতা কোনোই পর্যন্ত গোটানো বাইকের পেছন থেকে নেমে দাঁড়ায়। বাইকের সাথে বাঁধা দুইটা হকস্টিক হাতে তুলে নিয়ে কলেজের দিকে এগিয়ে যায়। শিফার অন্তর আত্মা কেঁপে উঠল। ভয় একাকাশে আরিশকে এগিয়ে আসতে দেখে শিফা থরথর করে উঠে। মনে হচ্ছে সেই ক্রুদ্ধ আরিশ। আরিশ শিফাকে দেখে ফ্রিকুচকে তার দিকে এগিয়ে যায়। সামনাসামনি দাঁড়িয়ে কিছু বলতেই যাবে তার আগে শিফা মনে প্রাণে দৌড় দেয়। আরিশ যেন বোকা বনে যায়। অবাক চোখে তাকিয়ে থাকে শিফার দৌড়ে যাওয়ার দিকে। এই নিয়ে ছয়বারের মতন বেজে উঠল শিফার ফোন। স্ক্রিনে ঝলমলে লেখাটা বলে দিচ্ছে ওই পাশে মানুষটি কে। তার বারংবার শিফাকে কল করার ধরন দেখে বোঝা যাচ্ছে যে মানুষটি কতটা মরিয়া হয়ে পড়েছে তার সাথে কথা বলার জন্য। এদিকে শিফার হাত কাঁপছে, তার মন তো চাইছে কলটা উঠিয়ে ফেলতে, কিন্তু তার মস্তিষ্ক বলছে না শিফা না, মানুষটি ভয়ানক। রাগে অগ্নিশর্মা আরিশ ফোন ছুঁড়ে ফেল বেডের এক কোণে। বুক ফুলে শ্বাস টানে মাথা ফেটে যাচ্ছে তার। 3 দিন হয়েছে মেয়েটাকে সে দেখেনি। সেই দিন দৌড়ে পালানোর পর আর দেখা নেই তার হামিং বার্ডের।
শান্ত আমাকে রাগিয়ে ভালো করনি বার্ড।
তানিয়া এতদিন সাহস করে কিছু বলতে পারেনি তাহসিনকে। ভুল করেছে সে, কিন্তু স্বীকার করতে কেমন দ্বিধা কাজ করছে। তাহসিনের প্রতিক্রিয়া কেমন হবে? তানিয়া ঠোঁট গোল করে রুদ্ধশ্বাস ছাড়ে। না, তাকে করতেই হবে। এই অপরাধ বোধে নিয়ে আর থাকা সম্ভব না। তানিয়া পানি বের করে তিন ঢোক পানি খেয়ে নেয়, তারপর বুক দুরু দুরু করছে। ক্লাস শেষে এগিয়ে যায় তানিয়া। দূরে দেখা যাচ্ছে তাহসিন চেয়ার পেতে বসে আছে, আশেপাশে তার ছেলে পেলে দাঁড়িয়ে। তাহসিনের সামনে দুটো ছেলে কান ধরে উঠবস করছে। তানিয়া অবাক হয়, এত বড় ধেড়ে ছেলে উঠবস করছে কেন এমন ভাবে? তানিয়ার মনে প্রশ্ন জাগে। বুক টেনে নিঃশ্বাস নিয়ে দুপা এগিয়ে গিয়ে তার চোখে ভেসে ওঠে ছেলেগুলোর জায়গা সে উঠবস করছে। আল্লাহ, ভয়ঙ্কর চিন্তা ভাবনা। পুরো ক্যাম্পাসের সামনে যদি তাহসিন তানিয়াকে দিয়ে উঠবস করায়? ভয় পেট মুচড়ে উঠল তানিয়ার। যাবে কি যাবে না দ্বিধা কাজ করতে লাগলো। প্রথমে মনে হলো যাবে না, তাই পেছন ফিরে চলে যেতে নিলেই আবারও থেমে যায়। তানিয়ার আব্বু বলে, ভুল করে ক্ষমা চাওয়া ব্যক্তিকে উপরওয়ালা পছন্দ করেন, আর যে ক্ষমা করে দেয় তার মন অনেক বড়। সে কাঙ্ক্ষিত কথার ভিত্তিতে তানিয়া সাহস করে এগিয়ে গেল। ঠিক তাহসিনের পেছনে দাঁড়ায়। তাহসিনের আশেপাশের ছেলেরা তানিয়াকে দেখে সামান্য দূরেই সরে যায়। তানিয়া মাথা নিচু করে ধীর কণ্ঠে বলে উঠছে,
শুনছেন, আপনার সাথে কিছু কথা ছিল।
তাহসিন চোখ বুজে ঠোঁট চেপে সামান্য হাসে। তানিয়া আসার খবর অনেক আগেই তার ছেলেপেলেরা তাকে দিয়েছে। পেছন ফিরে তাকায়নি, কিন্তু তানিয়ার আসার আভাস তার অন্তর হানা দিচ্ছিল। তাহসিন রাশভারী কণ্ঠে সামনে উঠবসরত ছেলেদেরকে বলল,
যা, এরপর যদি তোদের একই কাজ আবার করতে দেখেছি তো পরিণাম ভালো হবে না।
ছেলেগুলি তরিতে মাথা নাড়িয়ে দৌড়ে পালায়। তাহসিন উঠে দাঁড়ায়। পেছন থেকে দেখে তানিয়া মোলায়েম অবয়ব, মেয়েটা কেমন জড়সড়ে দাঁড়িয়েছে। তাহসিন ইশারা করতে আশেপাশে ছেলেপেলেরা চলে যায়। পিছে হাত মুঠো বদ্ধ করে ধীর পায়ে হেঁটে তানিয়ার মুখোমুখি দাঁড়ায় তাহসিন। ছেলেটার অবয়বে স্পষ্ট নিখুঁততা, সুঠাম দেহে সবুজ পাঞ্জাবি পেরিয়ে যায় সময়। অতঃপর তাহসিন দীর্ঘশ্বাস ছেড়ে গমগমে সুরে পড়ে,
তোমাকে দেখব দাঁড়িয়ে।
তানিয়া তড়িৎ মাথা তুলে তাকায়, কলা এদিক সেদিক ঝাঁকিয়ে না বুঝায়। অতঃপর মিনমিনি কণ্ঠে বলে,
কেউ যদি ভুল করে তাহলে কি আপনি তাকে দিয়ে ওঠবোস করান?
তাহসিন দ্বিধাহীন ভাবে বলে উঠল।
সেটা ভুলের উপর নির্ভর করে। কম ভুল হলে অল্প শাস্তি, আর ভুলের আকার দীর্ঘ হলে তখন অন্যান্য অপশন আছে আমার কাছে।
কি অপশন?
তাহসিন ফ্রিকুচকে বলে,
সবাই বলে আমার হাতের এক একটা আঘাত চোখে সর্ষে ফুল দেখিয়ে দেয়, বাকিটা তুমি বুঝে নাও।
তানিয়ার অন্তরাত্মা কেঁপে উঠল। নাস্তানাবুদ ওর অবস্থা। শুকনো ঢোক চেপে বলে,
মেয়েদেরও একই শাস্তি।
তাহসিন রুদ্ধশ্বাস ছেড়ে বলে।
এবার আসল কথায় আসি।
তানিয়া হাত কচলায়, বলবে কি বলবে না ভাবছে। তাহসিনের দৃষ্টি তানিয়ার কোমল মুখমণ্ডলে। তাকে যদি তানিয়াকে দেখে সারাদিন কাটিয়ে দিতে বলে, সে যেন সগ্রাহে তা মেনে নিবে। তানিয়া ভারী কি নিঃশ্বাস নিয়ে এদিক সেদিক তাকায়, অতঃপর তাহসিনের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে বলে।
আমি সরি বলতে চাই আপনাকে।
তাহসিন ভ্রুকুচকে ঘাড় কাত করে, কপালের কিনারে আঙুল ঘষে চোখের আকার ছোট ছোট করে বলে।
কারণ
তানিয়া জিভ দিয়ে ঠোঁট ভেজায়, তার পেট কুরকুর করছে। তাহসিনের দিকে এক পলক তাকিয়ে নত কণ্ঠে বলে।
আমি ভুল করেছি, আপনাকে অসম্মান করেছি, না বুঝে শুনে কটু কথা শুনিয়েছি। বিশ্বাস করুন, আমি কিছুটি জেনে বুঝে করিনি, সব কিছু না বুঝে ভুল করে করে ফেলেছি। আমি অনেক লজ্জিত এবং দুঃখিত, আমায় ক্ষমা করুন প্লিজ।
সমস্ত কথাগুলি গুছিয়ে ধীরে সুস্থে বলে তানিয়া। তার ব্যাকুল কান তাহসিনের উত্তর শুনতে মরিয়া প্রায়। বেশ কিছুক্ষণ তাহসিনের কোনো উত্তর না পেয়ে তানিয়া মাথা তুলে তাকায়। তাকাতে ওর তার চিত্ত থক করে উঠল। মানুষটি এমন করে তাকিয়ে আছে কেন তার দিকে? গভীর দৃঢ় দৃষ্টি। তানিয়া তা লক্ষ্য করে ঝটপট বলে।
আপনি আমাকে যা শাস্তি দিতে চান আপনি দিতে পারেন, আমি ভুল করেছি আপনার সাথে।
তাহসিন এবার তানিয়ার কবজি ধরে টেনে ধরে। তানিয়াকে চমকানোর সুযোগটুকু দেয় না। বড় বড় পা ফেলে তানিয়াকে সেই জায়গায় নিয়ে আসে যেখানে সে তাহসিনকে চড় মেরেছিল। তানিয়া বড় বড় চোখ করে তাকায় তার দিকে। তাহসিন তাকে সামনাসামনি দাঁড় করে বুকে হাত গুজে চটন হয়ে দাঁড়ায়, কমকমে সুরে আওড়ায়।
জায়গাটা মনে পড়ছে মিস তানিয়া। আজ যদি আমিও একই কাজ করি তোমার সাথে।
তানিয়া চমকায়, আশেপাশে তাকায়, খরা ধরা গলায় আঠালো ভাব। তানিয়া চোখ বুজে শ্বাস টেনে ধরা গলায় বলে।
আপনার যেটা মন চায় করতে পারেন।
চুমু, I want to kiss you.
Tania বিস্ময় বিমূঢ় চোখ বড় বড় করে তাকিয়ে বলে।
কি?
তুমি তো বললে যা ইচ্ছা করতে পারেন।
আমি ওরকম মিন করিনি, বলতে চেয়েছি আপনার থাপ্পড় মারার ইচ্ছে হলে মারুন।
এইভাবেই ভেঙে কথা বলবে, না হলে মানুষ সুযোগ নেবে।
তানিয়া কিচ্ছু বলে না, চুপচাপ দাঁড়িয়ে রয়, চোখ বন্ধ করে অপেক্ষা করে থাপ্পড়ের। সময় কেটে যায়, কিন্তু গালে একটা মশার কামড়ও পায় না। বিরক্ত হয়, ফট করে চোখ খুলে দেখে তাহসিনও একই ভঙ্গিমায় দাঁড়িয়ে, হেলদোল নেই তার। তানিয়া ঠোঁট পাকিয়ে বলল।
কি হলো, মারুন থাপ্পড়।
তাহসিন এবার এগিয়ে আসলো তানিয়ার সান্নিধ্যে, দাঁড়ালো একদম। তানিয়া দম আটকায়। তাহসিন শরীর থেকে ভেসে আসছে আদরের মধুময় সুঘ্রাণ। মুহূর্তেই নিজ কানের কাছে ভেসে আসে তাহসিনের নিগুঢ় কণ্ঠ।
সব লেনা দেনার হয় না কভু শেষ, আজীবন কিছু কিছুর থেকে যায় রেশ।
তানিয়া কি বুঝল বোঝা গেল না, কিন্তু তার বুকে শুরু হলো প্রবল উত্তেজনা। মানুষটা কি বলতে চাইলো? তাহসিন তানিয়ার পানে চেয়ে হাসলো কিছুটা। অবাক চাহনিকে আরো অবাক করে তুলতে আবারও নিগুড় কণ্ঠে বলে উঠল,
তোমার শাস্তি হবে দীর্ঘ, এমন শাস্তি যে শাস্তিতে রয়েছে কখনো দূরে না যাওয়ার ওয়াদা।
তানিয়া অবুঝ হয়ে চোট গোল করে বলে।
ওর মানে?
তাহসিন এবার বাঁকা হাসলো, তানিয়ার দিকে সামান্য ঝুঁকে বলল,
বড্ড বড় ভুল করেছ। রাগের বশে তোমাকে খুন করার কথা মাথায় এসেছিল, কিন্তু কি জানতাম তোমাকে খুন করতে গিয়ে নিজেই খুন হয়ে যাব। কংগ্রাচুলেশনস মেয়ে, এই তাহসিন আহমেদ বুখারি তোমাকে পছন্দ করে, চায় তোমাকে সারা জীবনের জন্য।
শেষের কথাটি একদম তানিয়ার মুখের সামনে ঝুঁকেই বলল। তানিয়া বিস্ময় বিমূঢ়। তানিয়া যেন আসমান থেকে সীতা জমিনেই পড়ে। দুই পা পিছিয়ে গেল, গোল গোল আঁখি মেলে তাকিয়ে রয় সুঠাম দেহের পুরুষের দিকে। তার শরীর অবশ হয়ে পড়ে যাওয়ার আগে নিজেকে শক্ত রেখে ছুটতে পালায় ক্যাম্পাসের ভিতরে। তাহসিন সেদিকে তাকিয়ে চোট কামড়িয়ে হাসে।
পালাবে কোথায়? ঘুরে ফিরে আমি হব তোমার গন্তব্যস্থল।